আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে চার জুলাই দু হাজার পঁচিশ, চলে এসেছি mirpur এক পাখির হাটে। দীর্ঘ অনেক দিন পরে আজকে আবার আপনাদের সামনে পাখির ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন একটু অসুস্থ থাকার কারণে, যার কারণে পাখির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, যার জন্য আমি দুঃখিত। আপাতত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আজকে কি কি পাখি এসেছে সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর মিরপুর একের লোকেশন মিরপুর এক কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল সাতটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। তবে সব থেকে জমজমাট থাকে আপনার দশটা থেকে এগারোটা বা বারোটার মধ্যে। তো চলুন আজকের পাখিগুলো দেখানো যাক এবং দাম সম্পর্কে আইডিয়া দেওয়া যাক। কি আনছেন এগুলো?
বলিভিয়ান বলিভিয়ান ভাই এগুলো হচ্ছে blue gold macaw.
Blue gold macaw, মাশাআল্লাহ, নাদান বাচ্চা একদম খুবই সুন্দর।
জি জি,
দুই পিস আনছেন মাশাআল্লাহ।
দুই পিস ভাই, আরেক পিস পাই নাই ভাই, ওটা ডিম থেকে মারা গেছে।
ডিম থেকে মারা গেছে, তারপরেও তো দুই পিস আনা কষ্টকর আসলে।
হ্যাঁ জি জি ভাই।
বয়স কতদিন আছে এগুলোর?
ভাই বয়স একটার হচ্ছে উনচল্লিশ দিন, একটার হচ্ছে বিয়াল্লিশ দিন।
উনচল্লিশ দিন আর বিয়াল্লিশ দিন। আচ্ছা, তো এগুলো খাচ্ছে কি এখন?
ভাই নিউট্রিবার এই টোয়েন্টি নাইন উনিশ এই টোয়েন্টি এই নাইনটি খাওয়াচ্ছি।
এই টোয়েন্টি এ নাইনটিন আর খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
কয়দিন খাওয়াইতে হবে আর এগুলোকে?
ভাই এগুলোতে হ্যান্ড ফিডিং এর বাচ্চা তো অনেকদিন খাওয়াইতে হয়, জানেন আপনার, এগুলো বড় হলেও প্রায় পাঁচ ছয় মাস বয়সে খাওয়াইতে হয়,
হ্যাঁ হ্যাঁ খাওয়াইতে হয় মোটামুটি আপনার আট নয় মাস পর্যন্ত খাওয়াইতে হয়।
আরো প্রায় হ্যাঁ আট নয় মাস পর্যন্ত খাওয়াইতে হয়। জি ভাই এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা অরিজিনালি বলিভিয়ান, বাংলাদেশের ক্লোজ রিং এবং ইনকিউবেটরে ফোটা না, এগুলোতে বাপ মা ফুটাইছে, বাপ মা ফিট করাইছে।
তো ভাই এগুলো দাম কিরকম পড়বে? আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, বলিভিয়ান আর নর্মালটায় পার্থক্যটা সাইজে বড় হবে, কালারেও সুন্দর হবে।
ভাই এটা সাইজে ছোট বড় হয়। আপনি দেখেন ওর বয়স একটা বিয়াল্লিশ দিন, মানে অর্থাৎ এখনো দেড় মাস হয় নাই, তার মানে সাইজ কত বড়।
আচ্ছা, খুবই বড়,
আর যখন চার পাঁচ মাস বয়স হবে তখন দেখবেন যে অরিজিনালি কত বড় সাইজ দেখা যায়, অনেক সাইজ হবে।
অনেক বড় সাইজ হবে। তো আমরা এখন আরো পাখি দেখবো। এটা
এর হচ্ছে ভাই yellow crown Amazon, পৃথিবীর মধ্যে তিন নম্বরে আছে কথা বলার দিক দিয়ে।
yellow crown Amazon তিন নাম্বারে। আচ্ছা, কথা বলার দিক দিয়ে মাশাআল্লাহ অ্যামাজন পাখি অনেক ভালো কথা বলে,
ভাই অ্যামাজন ইয়েলো ক্রাউন অ্যামাজন অনেক ভালো কথা বলে, অনেক হুবহু আপনার কণ্ঠ যে পালবে তার কণ্ঠ নকল করে কথা বলতে পারবে।
অনেক নকল করে ফেলতে পারে। তো ভাই এটা বয়স কত আছে?
এটা বয়স হচ্ছে আপনার চার সাড়ে চার মাস।
চার সাড়ে চার মাস। এটার দাম কি আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে, এটা আমি দাম বলেই দিছি অনেকে, এক লাখ ষাট হাজার টাকা চা হচ্ছে, এটা আবার বাকিটা আলোচনা সাপেক্ষে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলে দেন কিছুটা আলোচনা। ছেলে না মেয়ে এটা?
এটা ভাই মেয়ে, ফিমেল, ডিএনএ করা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। এখানে সানকোনর আছে একটা, বারো হাজার টাকা।
হ্যাঁ এটা মাত্র বারো হাজার টাকা ভাই। জি জি
অ্যাডাল্ট হয়ে গেছে তো মনে হয়,
জি এটা ফুল না, এটা বার্ডার না, এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ওটা ভাইয়া লেসটা কিন্তু ভাঙে গেছিল, আমি ফেলে দিছি।
আচ্ছা, আর এখানে গ্রে আছে একটা। আচ্ছা,
আর ওটা বয়স হচ্ছে পাঁচ মাসের মতো, এখন হ্যান্ড ফিডিং করাই। আর ওটা মাত্র কথা বলা শিখতেছে। ওটা দাম চা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা।
জি ভাই পাখির বাচ্চা আমার কাছে সব আনকমন পাখিগুলো।
আর এখানে পাখির বাচ্চা আছে অনেক ভাই,
এখন তো আপনারা জানেন যে আমি আসলে এখন ইদানিং আপনাদের জন্য আনকমন আনকমন যেগুলি যেগুলি কারো কাছে নাই এগুলি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
অনেক বড় বড় পাখি আনতেছেন দেখতেছি মাশাআল্লাহ।
এই দেখেন এটা হচ্ছে লরি, ব্ল্যাক ক্যাপ না কিন্তু, এটা হচ্ছে yellow beak lory, yellow beak lory.
Yellow beak.
এগুলি আপনি এভেলেবেল বাচ্চা কারো কাছে পাবেন না, এগুলি আমার কাছে ইনশাল্লাহ এভেলেবেল মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা,
এই সিজনে হয়তো আর দুইটা তিনটা বাচ্চা পাবেন। এটা দাম পড়বে পার পিস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
ইনশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা।
জি তারপরে এই যে নর্মাল লরি আছে রেড কালার, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা, খুবই সুন্দর।
জি হ্যাঁ তারপরে যে পাইনাপেল কোনোর আছে, গ্রিন চিক কোনোর আছে, মাত্র পঁচিশশো করে, পঁচিশশো করে পার পিস।
পঁচিশশো করে, খুবই সুন্দর
হ্যাঁ, তারপর ভাই ইয়েলো ক্রাউন Amazon আরো একটা এই যে বেবি বাচ্চা, হ্যাঁ দুই মাসে এখনো হয় নাই, দুই মাস হয়েছে প্রায়।
বাচ্চা।
এটা দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি
ওই যে দুইটা পাশাপাশি, খুবই সুন্দর।
জি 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 এই যে দুইটা কম দামি আছে ভাই, আরেকটা আরেকটা কম দামি আছে orange wing, orange wing
হ্যাঁ, আর এটা কম দামে আছে, orange wing, এটা মনে হয় অ্যামাজনের সাথে কম মোটামুটি দাম।
অ্যামাজনই, তবে এটা সাইজ ছোট হয়, আর এটা ওই ওদের মধ্যে এত কথা বলতে পারে না, তবে সাইজ ছোট, দামও কম।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা এটা দাম পড়বে মাত্র ঠিক দাম বলে দেয় পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, ভালোই, খুবই সুন্দর।
কারণ এর আগে জানেন সাইফুল ভাই নিয়ে আসছিল, আপনাদের জানেন ওনার কাছে এগুলো সবাই কারাগারি লাগাই দিছিল, বাট এই সিজনে লাস্ট এটাই।
আচ্ছা আচ্ছা, এইটাই। আর একটা হচ্ছে ক্রিমিনো আছে,
ক্রিমিনো আছে, হ্যাঁ ভাই ক্রিমিনো আছে একটা, এটা দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
বেবি কালেকশন আজকে এই পর্যন্ত ছিল।
আচ্ছা, আর এখানে দুইটা অল্প কিছু বড় আছে, আমরা দাম জানে নেই।
আর ওইখানে কিছু বড় আছে। জি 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 লাভবার্ডগুলো ভাই লুটিনো ফিশার অফলাইন যেটা, ফিশার যেটা ওটা রেড আই, ওটা দাম পড়বে মেল দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর বাদ বাকি তো এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস।
লাভবার্ড আছে এখানে পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা পার পিস।
পিস হ্যাঁ দুইটাই ফিমেল।
আর লরিটা
লন এটা হবে হান্ড্রেড পার্সেন্ট রানিং ফিমেল, ওটা দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর ওই জোড়াটা
জোড়াটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, সানকোনর। তো ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
আর location Narayanganj Fatullah.
জি ভাই ডেলিভারি আলোচনা সাপেক্ষে আমি ডেলিভারি দিয়ে থাকি।
Delivery সিস্টেমটা দিয়ে থাকবেন।
জি।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি বিড়াল আনছেন এখানে?
ভাই এই যে হাতে নিয়ে দেখাই ফার কোয়ালিটিগুলো দেখেন, এই যে
মাশাআল্লাহ, খুবই
কিউটের ডিব্বা, এই যে
খুবই সুন্দর। তো এগুলো পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান, হ্যাঁ লায়ন ফেস ভাই।
আচ্ছা, Lion face.
জি
কত দাম চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো এখন পর্যন্ত হাটে উঠাই না, হাটে আছে কিন্তু হাটে উঠানো হয় না। এগুলো পার পিস এটা পড়বে বারো হাজার টাকা, আর এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ কেউ যদি জোড়া নেন, জোড়া নিলে ভাই অফারে আছে, জোড়া নিলে অনলি মাত্র বিশ হাজার টাকা পড়বে ভাই, কোনো দামাদামি নেই।
বিশ হাজার টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আমরা আরো বিড়াল দেখি। এখানে বাচ্চা তো অনেকগুলো আনছেন,
ভাই বাচ্চা অনেক আছে ভাই। এখন ভাই আপনার ভিডিওতে ভাই অফার দিই, কিন্তু ভাই অফার এই বিড়ালও যদি চার হাজার পাঁচ হাজার টাকা খুঁজে তাহলে তার হইব না ভাই।
সব বিড়াল আর কি চার পাঁচ হাজার না, কোয়ালিটি অনেক।
হ্যাঁ কোয়ালিটি উনিশ বিশ আছে, সেই জন্য আর কি দেওয়া হয়।
কথা আছে যে যত গুড় তত মিষ্টি আর কি,
হ্যাঁ ভাই আপনার বাজেট কম, ওই যে ওই বের করো ভাই, বাজেট যত বেশি রাখবেন তত আপনার ভালো কোয়ালিটি পাবেন, বাজেট কম রাখবেন একটু মিডিয়াম কোয়ালিটি নিতে হবে।
ভালো বিড়াল পাবেন।
ওই বিড়ালটা বের করো ওই
তো এখানে বাচ্চা আছে দেখতে পাচ্ছি,
ভাই এখানে তিন পিস আছে বাই কালার, এই যে বাই কালার।
বাই কালার।
হ্যাঁ
তো এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই নিজে নিজে খাওয়া দাওয়া করে, লিটার টেম করা। এগুলো ভাই কোনো দামাদামের অপশন নাই, এগুলো ফিক্সড প্রাইস পড়বে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে
খুবই সুন্দর মাশাআল্লাহ। ভ্যাকসিন তো সামনে করাবেন নিলে দুই মাসের পর।
ভাই। ভ্যাকসিন হলো দুই মাসের পরে, আপনার তিন মাসের সময় হলো আপনার র্যাবিস, আর চার মাসের সময় ফুলো ভাই।
এগুলো দুই মাস। আচ্ছা, আর এখানে আরো তিনটা বিড়াল আছে,
ভাই এই দুইটা হলো মেল, ছেলে ক্যাট।
মেয়ে ছেলে, ছেলে মেল
হ্যাঁ, আর এটা হলো কেলিকো, এটা হলো ফিমেল।
ফিমেল। তো কোনটার দাম কিরকম ভাই?
ভাই কেলিকোটা ফিক্স প্রাইস এগারো হাজার টাকা, আর আপনার এই সাদা দুইটা যেটা নেবে ফিক্স প্রাইস ভাই দশ হাজার টাকা।
দশ হাজার।
বিড়ালগুলোর কোয়ালিটি, হেলথ কোয়ালিটিগুলো দেখেন অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে
খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এখানে কি বিড়াল এগুলো?
ভাই। এগুলো অফারে দিব, এগুলো কোনো দামাদামির অপশন নাই। এই যে এটা ভাই তিনটা হলো ফিমেল, একটা মেল।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় ফিক্স প্রাইস সাড়ে ছয় করে পড়বে।
সাড়ে ছয় করে,
জি, সাড়ে ছয় হাজার টাকা করে পার পিস।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর মেল ফিমেল তো চাইলে
জোড়া যদি কেউ নিতে চায় জোড়া পড়বে ভাই বারো হাজার টাকা।
বারো হাজার করে,
হ্যাঁ
খুবই সুন্দর। বা আপনার নাম্বারটা বলে দিন।
ভাই আরও কিছু কালেকশন আছে
ও আরও আছে, ও নিচে আছে,
ভাই। নিচে এটা হলো আপনার মেল ক্যাট, এটা হলো ছয় মাস বয়স, এটা হলো পার্সিয়ান ট্রিপল কোট। এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস ভাই নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা।
হ্যাঁ, আর আর একটা অফারিং প্রাইস আছে, এই যে এটা অ্যাডাল্ট ফিমেল, ঠিক আছে ভাই।
হ্যাঁ
ওর ফেসটা দেখেন, এই যে অনেক কিউট।
খুবই সুন্দর,
তো এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
ভাই নাম্বারটা বলে দিন,
ভাই আমার ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
Location.
Location Mirpur এক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। মাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। এতগুলা এক্সোটিক পাখি ভাই, এতগুলা এক্সোটিক পাখি, বড় বড়,
জি ভাই, ওই যে মায়ের যেমন পাখিও তেমন। আমি তো এখন বড় নিয়ে কাজ করবো, ছোট নিয়ে আর ভালো লাগে না, এখন সব বড়।
বিশাল বিশাল। আচ্ছা আচ্ছা, সব বড় না?
এই দেখেন না, এখানে আছে একটা জোড়া আফ্রিকার গেরে প্যারট, এটা মনে করে ডেলি পেপার সহ।
জোড়া, হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট,
একটা আছে red factor, red ফ্যাক্টরটা কিন্তু পাওয়া যায় না, একটা আছে রেড ফ্যাক্টর,
red factor. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি জোড়া আছে এটা?
এটা পিওর জোড়া আছে ভাইয়া, ডেলি পেপার করা।
আচ্ছা, বয়স কতদিন আছে?
এটার এজ হলো ভাই ছয় মাস।
ছয় মাস।
জি, এটা দাম যাচ্ছে ভাই আড়াই লাখ টাকা জোড়া।
দাম কত চাচ্ছেন ভাই? আড়াই লাখ টাকা জোড়া,
অবশ্যই চ্যানেলের নাম বলে কিছুটা ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে। এটা কি Amazon?
আর এটা হচ্ছে Amazon প্যারট রেটটা, রেটটা কিন্তু খুব কম, রেয়ার পাখি এটা রেট।
রেটটা কম, একদমই কম।
দেখেন মাথাটা দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এটা এটা কি কথা বলতে পারে?
এটার এজ হলো আপনার আট মাস, ছেলে, ডেলি পেপার করা।
আট মাস। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা দাম কত পড়বে ভাই?
এটা দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে ম্যাকাও আছে মাশাআল্লাহ, ব্লু গোল্ড ম্যাকাও, চার মাস, চার মাস, খুবই সুন্দর।
দেখো, এটার বয়স হচ্ছে চার মাস, চার মাস।
তো এখনও তো হ্যান্ড ফিট করাইতেছে।
এটা এক বিট করা যাবে।
তো ভাই এগুলো কয় মাস পরে হচ্ছে কথা বলতে পারে ভালো করে?
এটা আপনার দেড় বছর দুই বছর।
দেড় দুই বছরে ভালো কথা বলতে পারে। তো কেউ নিতে চাইলে ভাই কিরকম দাম পড়বে?
ভাই দামটা বলতে চাইনি তো, আপনি যদি গেলে বলছেন আপনার চ্যানেলে বলে দেন, সবার চ্যানেলে আজকে দাম বলিনি। এটা হচ্ছে আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা পড়বে, ফিক্স দাম, কোনো দাম দামি নেই, দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার টাকা ফিক্স দাম। অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ।
আর এখানে এগুলো কি পাখি ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল পাহাড়ি ময়না, আমরা যারা চট্টগ্রাম রাঙ্গামাটি পাহাড়ি ময়না বলি।
আচ্ছা,
এটা দুইটা জিনিস দেখা যায়, এটা দেখছেন মাথাটা হলুদ, ভবিষ্যৎটা কিন্তু এরকম থাকবে না, এটা কিন্তু মাথা অনেক বড় ঝুটি হবে।
হ্যাঁ,
এই দেখেন এটা ঝুটিটা কিন্তু অনেক বড় হবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা পাওটা কিন্তু হলুদ, হ্যাঁ পা হলুদ, আর ঠোঁট কিন্তু এখনো এখনো মিষ্টি কালার।
পা হলুদ, লাল,
তো যেগুলো হবে আপনার ময়মনসিংহের, এগুলো পা সাদা থাকবে আর ঠোঁটটা এরকম মিষ্টি কালার হবে না। এটা দাম হচ্ছে ছয় হাজার টাকা পার পিস, কোনো দামাদামি করবেন না, এখন বর্তমানে সিজন শেষ, কোনো দামাদামির অপশন নেই।
ছয় হাজার টাকা পার। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one eight five nine five one three zero eight nine, location Dhaka মিরপুরে।
মিরপুর এক। আচ্ছা মাহিন ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো এটা কি বিড়াল এগুলো?
এগুলো ভাই ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোটের জিঞ্জার কালার মেল বিড়াল।
জিঞ্জার কালারের মেল বিড়াল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
বয়স কি দুই মাস?
জি ভাই, দুই মাস ভ্যাকসিন ভাই তিন মাস বয়স হলে করাইতে হয়।
দুই মাস। এগুলো ভ্যাকসিন কত মাসে করাইতে হয়? তিন মাসে করাইতে হয়।
হ্যাঁ,
আর ফুড হ্যাবিটটা কি এগুলোর?
chicken boil, fish boil, cat food, cat pouch এগুলো খায়।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই বারো হাজার করে দাম চাচ্ছি,
বারো হাজার করে দাম চাচ্ছেন, খুবই সুন্দর। আরও তো কিছুটা সম্মান করা হবে,
আস্কিং প্রাইস ভাইয়া, এটা ফিক্স না, এর থেকে আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
ফিক্স কমায় রাখবে। আসলে আমরা আরও বিড়াল দেখি। তো এখানে আরেক জোড়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিমেল।
এগুলো ফিমেল ভাইয়া দুটোটা। হ্যাঁ
তো ফিমেলগুলোর দাম কিরকম ভাই?
এগুলো সেম ভাইয়া, বারো হাজার করে চাচ্ছি, not Fixed আর কি, আস্কিং প্রাইস।
বারো হাজার করে মেল female. আচ্ছা, খুবই সুন্দর।
এই যে দেখেন ডল ফেসের সুন্দর ট্রিপল কোটের।
এগুলো পালন পদ্ধতিটা কিরকম?
পালন ভাইয়া ওই যে ওইরকম আহামরি ইয়া নাই, চার বেলা খাবার দিতে হবে আর লিটারটা একটু ক্লিন করতে হবে আর একটু টেক কেয়ার করতে হবে, চোখ টোক দেওয়া মাঝে মাঝে ময়লা টয়লা পরে খেয়াল রাখতে হবে যে খাবার খাচ্ছে কিনা ঠিক মতো, এইটাই হচ্ছে মেইন।
আর ঠান্ডা না লাগে, এখন তো আর ঠান্ডার ইয়া না, এখন গরম
হ্যাঁ না ঠান্ডা সিজন তো এখন না, এটা একটু শীতকালে বা অতিরিক্ত গরম পড়লে তখন একটু ভয় লাগে। এটা হচ্ছে আপনার মূলত ওরা খাবারটা খাচ্ছে কিনা ঠিক মতো, এটা হচ্ছে মেইন ইয়া।
খুব
কারণ বিড়ালের ছোটোখাটো কোনো প্রবলেম হলেই সবাই আগে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
মেন বন্ধ করে দেয়।
খাওয়া দাওয়া ঠিক থাকলে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
অ্যাডাল্ট বিড়াল ভাই এটা
হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট ফিমেল বিড়াল এটা ভাই, দেড় বছর বয়স।
দেড় বছর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, চারটা বেবি দিছে, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট ভাই।
তো এটা দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই কেউ যদি নিতে চায় একদম আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো এই ছিল আজকে আপনার বিড়াল।
হ্যাঁ ভাই, এই ছিল আজকে collection.
তো আপনার নাম্বারটা বলে দিন।
Zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য।
দিয়ে থাক।
জি ভাইয়া, কেমন আছেন?
কি এটা হাতে? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা blue and gold macaw Bolivian, মানে ব্লু অ্যান্ড গোল্ডের ভিতরে বিগ সাইজের হয়।
অনেক বিশাল বড় ভাই মাশাআল্লাহ।
জি
এটা তো কোনো হার্নেসও পরার নাই,
না না, বেবি তো উঠতে পারবে না।
উঠতে পারবে না, না ফ্লাইট ফেতে চলে আসছে যদিও, এবং টেম মাশাআল্লাহ, আপনার জামার সাথে মিলছে কালার মাশাআল্লাহ।
না, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ মাশাল্লাহ,
তো ভাই এটা বয়স কতদিন আছে?
সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি
খুবই সুন্দর ম্যাকাও পাখি।
এটা তো এখন কয় বেলা করে হ্যান্ড ফিড করাচ্ছেন?
এখন চার বেলা দিই হ্যান্ড ফিড করে, আমারটা খাওয়াই।
চার বেলা করে হ্যান্ড ফিড করাচ্ছেন। নিউট্রিবারটা ও আপনারটা খাওয়ান, মাশাল্লাহ।
হ্যাঁ,
তো আমরা বিস্তারিত জানবো। তো এটার দাম কিরকম পড়বে ভাই?
এটা দুই লাখের একটু উপরে, বেশি না।
দুই লাখের অল্প উপরে।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর,
বাবা,
খুবই সুন্দর। তো যে কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে। ভাই এখানে একটা গ্রেও আছে,
হ্যাঁ এ কথা বলে।
কথা বলে, কি কথা বলে?
হ্যাঁ মিঠু, মিঠু বলে কেমন আছো, খাইছো, তারপরে সাথী, এগুলো বলে। মানে পাঁচ ছয়টা কথা বলে। বয়স ছয় মাস, পুরা সেলফিট।
সেলফ
যদি কেউ চান যে না আমি হ্যান্ড ফিট করাবো, করাইতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমি দেখাই দিই, যদি কেউ চান যে হ্যান্ড ফিট করাবো, এই যে হ্যাঁ ও হ্যান্ড ফিট টানে।
করাতে পারবে। তো এটার দাম কিরকম পড়বে ভাই?
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি, এটা ডিএনএ করা মেল।
মেল না ফিমেল? এটা ডিএনএ করা মেল।
হ্যাঁ
আচ্ছা, এখানে পাখি আছে, আমরা দেখবো। তো এখানে ডিএনএ করা এগুলো
না, এগুলো সব রানিং পেয়ার। হ্যাঁ খামারের, আমি লোকাল ব্রিডের এগুলো নিয়ে আসছি।
রানিং পেয়ার
এগুলো যেটাই নেবে, এ এক জোড়া এক জোড়া এক জোড়া সব সাত হাজার করে।
সাত হাজার করে। মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা কি সব থেকে ছোট ম্যাকাও?
হ্যাঁ পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আছে
এটা জানি কি কি নাম?
খুবই সুন্দর,
এটা। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে টার্কুইজিন আছে ভাই,
টার্কোজিন আছে পনেরো হাজার টাকা জোড়া পড়বে।
পনেরো হাজার টাকা জোড়া।
জি,
মাশাল্লাহ। আর লাভবার্ড গুলো
লাভবার এখানে যা আছে তোমার জন্য আজকে, যার যেটা পছন্দ সবই ভালো মিউটেশনের, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ যার যেটা পছন্দ নিতে পারবে।
আর কোকাটেল
ককাটেল গুলো এখানে সাত হাজার টাকা জোড়া পড়বে। ভি পাইট
সাত হাজার। আর নিচের যে লরি
লরিটা পড়বে এক লক্ষ টাকা। ওইটা টেম করা ফুল, ওদের বয়স হচ্ছে আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস,
হ্যাঁ চার মাস plus, full free flying tame.
Free flying tame
হ্যাঁ ব্ল্যাক কাপ লরি যদি কেউ নেয় এক লাখ টাকা জোড়া পড়বে।
এক লাখ। আর লুটিনো রিংনেক
লটিনো রিংনেকটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জি,
তো ভাই নাম্বারটা বলে দেন।
phone number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
আজমানগর সুপার মার্কেট। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ও হাতে কি পাখি এটা?
এটা সানকনুর ভাই।
সানকোনর।
হ্যাঁ, একদম সুপার ট্যাম, মুখের থেকে খাবার খাইবো।
এটা কি টেম? খুবই সুন্দর একদম। এটা দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার। এটা কি জোড়া?
এইখানে আরেকটা, হ্যাঁ এটা মেল, এটা ফিমেল, দুইটাই সুপার ট্যাম, দুইটাই ট্যাম।
জোড়ায় দুইটাই টেম। দুইটা কেউ নিতে চাইলে একসাথে কত পড়বে?
হ্যাঁ একসাথে নিতে পারবো, দুইটা নিলে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর। আর টিয়া পাখি আছে এখানে
হ্যাঁ এখানে টিয়া পাখি আছে, এটা হচ্ছে মেল, একদম রানিং মেল সাদাটা, এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আর গেরেটা বিক্রি হয়ে গেছে। এখানে সান আছে এক জোড়া, একদম রানিং পেয়ার, ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা নিলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর বাদ এই ছিল আজকে আপনার বাকি। তো আপনার নাম্বারটা বলে দেন,
আজকে zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
location.
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মুখে এত হাসি ভাই।
ভাইয়া মুখে হাসি হচ্ছে আপনাকে অনেকদিন পরে পেয়ে।
আচ্ছা
মিরপুর হাট আপনাকে অনেক মিস করে, আপনি হয়তো হাটকে মিস করেন না, এটা আমাদের জন্য খুবই দুঃখের বিষয়।
হ্যাঁ ধন্যবাদ। না না ভাই আমরাও মিস করি। না না ভাই মিস করি, আমিও মিস করি। তো ভাই আপনার হাতে এতগুলা বিড়াল দেখতে পাচ্ছি মাশাল্লাহ,
ভাই আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে আরো ছিল, প্রায় বিশটার মতো বেবি ছিল।
বিশটা মাশাল্লাহ।
জি জি
তো আজকেও অনেকগুলো আনছেন। তো আমার আমরা একটু দাম জানি, কোনটার দাম কিরকম।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা দিয়ে শুরু করি ভাই।
এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, জিঞ্জার কালার একটা, একটা হচ্ছে অফ হোয়াইট কালার বলে। এটা হচ্ছে ছেলে বাবু। লোকটা জাস্ট শুধু দেখেন আপনি।
খুবই সুন্দর। তো এগুলা কত করে পড়বে?
ভাই পার পিস আট হাজার টাকা।
আট হাজার। আট হাজার করে পড়বে না?
জি জি, পার পিস আট হাজার।
আচ্ছা, আর নিচে আরেক জোড়া আছে
এইটাও ভাইয়া পার পিস হচ্ছে আট হাজার টাকা, জোড়া পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার করে।
জি
মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো তো ভ্যাকসিন মনে হয় সামনে করানো হবে।
জি জি, এখনো লং কোটে।
আর এগুলো লং কোটের। আচ্ছা
এখানে হচ্ছে সেমি অ্যাডাল্ট ফিমেল আছে, ওর বয়স ছয় মাস, ফিমেল হোয়াইট কালারের।
ফিমেল না?
জি
আচ্ছা, আর এগুলো পালন পদ্ধতিটা কিরকম ভাই?
ভাইয়া পালন পদ্ধতি হচ্ছে মিনিমাম দিনে তিনবার খাবার দিবে অবশ্যই, সপ্তাহে একদিন গোসল করাবে, একটু যত্ন নিবে, নখগুলো কেটে দিবে, চোখ মুখগুলো একটু মুছে দিবে, এগুলো অবশ্যই করতে হবে, যেহেতু সবার আদরের একটা প্রাণী।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, আজকে তো শেষের দিকে আসছি, তাই মনে হয় বিড়াল অনেকগুলো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ ভাইয়া কয়েকটা বিক্রি হয়েছে।
তো আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা, আর হোম ডেলিভারি তো দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
আর ফস্টারে কি খবর আপনার? ফস্টার করেন এখন?
হ্যাঁ, ফস্টার এখনো আছে, যে কেউ চাইলে রাখতে পারবে।
আলহামদুলিল্লাহ
অন্যান্য সময় একটু কম থাকে, যেমন ঈদের সময়টা তো একটু বেশি হয় ফস্টার।
বেশি দেন। আচ্ছা খুবই সুন্দর। তো আচ্ছা নাইম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ধন্যবাদ ভাইয়া, সালাম।
রতন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি পাখি দেখতে পাচ্ছি এটা ভাই?
এটা রেড মুলাক্কান লরির একটা বেবি, বয়স দুই মাস চলতেছে। হ্যান্ড ফিড ওদের এবং সেলফ ফিড হয়ে গেছে, নিজে নিজে খেতে পারে। খুব সুন্দর পিঠে কালার আসছে, খুব সুন্দর একটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাই?
এটা ডিএনএ করাই নাই, তবে মেল হওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
মেল হওয়ার সম্ভাবনা বেশি। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটার দাম তো চাই পঞ্চাশ হাজার, তবে একদম পঁয়তাল্লিশ হাজার সেল করবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম। আচ্ছা, আপনার কাছে বাচ্চা মনে হয় আরও আছে?
হ্যাঁ, সানকুনের বেবি আছে আমার কাছে, তিন পিস বেবি আছে, খুব সুন্দর একদম সুস্থ সবল পাখি। এগুলো প্রতি পিসে আমরা দাম চাচ্ছি সাড়ে আট হাজার টাকা করে, তবে একদম আট হাজার করে রাখতে পারবো।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর, এই যে কালার আসতেছে, খুব সুন্দর হেলদি পাখি।
আচ্ছা, এগুলো কত করে বললেন?
বড় বড় মানে আট হাজার করে হলে সেল করবো, সাড়ে আট হাজার চাই, হ্যাঁ আট হাজার টাকা পার পিস।
আট হাজার করে, অনেক কম দাম, সানকোনোর হিসাবে কম দাম। আর এখানে লরি আছে
এখানে রেনবো লরির একটা ফিমেল আছে, বয়স দুই বছর, মোল্টিং চলতেছে, এটা পনেরো হাজার চাই, একদম তেরো হাজার টাকা সেল করবো।
তেরো হাজার,
ইংলিশ ক্রিস্টেড একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর এখানে একটা সেমি অ্যাডাল্ট ইংলিশের জোড়া আছে ক্রেস্টেড, এটা দাম চাচ্ছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার।
এখানে মাস্টার পেয়ার আছে ব্যাক পিল ইংলিশ ক্রেস্টেডের, এই জোড়াটার দাম চাচ্ছে নয় হাজার টাকা জোড়া।
বাজিগার ভালো কালেকশন। আচ্ছা,
আর এখানে লাভবার্ড আছে এক জোড়া, ফিশার লাভবার্ড, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার
এখানে লুটিনো রিংনেক হলুদ টিয়া পাখি আছে একটা জোড়া মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আবার পাশে আছে অ্যালবিনো রিংনেক রেড আই, এটা ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ, তবে আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
কমানো যাবে।
আর এখানে নিচে ককোডাইল আছে, গ্রে ককোডাইলের জোড়া আছে, গ্রে কালারগুলা তিন হাজার টাকা জোড়া। আর অ্যালবিনো একটা মেল আছে সাদা, এটা সিঙ্গেল মেল তিন হাজার।
তিন হাজার করে জোড়া,
আর ভি পাইটের একটা জোড়া আছে, ভি পাইট মেল আর ঝর্ণা পাল ফিমেল, এই জোড়া পার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আর এখানে এই লরিটা, ও আচ্ছা এটা তো দেখাইলাম।
আর এই লরিটা তো আমরা দেখাইছি, দাম বলছি। এখানে গ্রে ককোডাইল একটা জোড়া আছে, এটা পড়বে একদম তিন হাজার টাকা। আর ভি পাইটের একটা জোড়া আছে হোয়াইট পেজ মাস্টার পেয়ার, ওটা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা
এখানে হোয়াইট ফেস জোড়া লাঠিতে যেটা বসা, ওটা পড়বে ছয় হাজার টাকা জোড়া ভি পাইট। আর নিচে লুটিনো মেল ঝর্ণাপাল ফিমেল, এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
সানকুনুর আছে মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, বাচ্চা খেয়াল রাখেন, সানকুনুর মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ, তবে বত্রিশ হাজার টাকা হলে আমরা সেল করবো।
বত্রিশ হলে সেল করবো।
এখানে তিনটা মেল আছে, গ্রিন চিক কোনোর একটা মেল আছে ডিএনএ সহ তিন হাজার টাকা, আর ব্লু কোনোর দুইটা মেল আছে, ওগুলো পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার পিস।
আর এইখানে হাফ সাইডের একটা পাখি আছে সাদার মধ্যে, মানে বুকে অর্ধেক পুরোপুরি মার্কিন আসে নাই, মানে এইখানে আসছে আর পিঠের উপরে এক সাইড আসছে।
ও হ্যাঁ, অর্ধেক, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আড়াই হাজার টাকা পিস। আর ইংলিশে একটা ফিমেল আছে, বয়স চার মাস, এটা বিগ সাইজ হবে, লেজ পড়ছে, এটা তিন হাজার টাকা পিস।
আড়াই হাজার টাকা, তিন হাজার করে।
এখানে সানচিক আছে full adult pair D N A card সহ, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি সাতাশ হাজার টাকা, double red factor D N A card সহ।
আচ্ছা
এর নিচে দুটা পেয়ার আছে, গ্রিন চিক কোনোর একটা পেয়ার আছে ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ সহ আট হাজার টাকা। ফাইনাল পাইনাপেল কোনোর একটা আছে ডিএনএ কার্ড সহ ডাবল রেড ফ্যাক্টর, ওটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার। আর নিচে লাভবার্ড।
গ্রিন ফিশার লাপাড আছে মাস্টার পেয়ার সাড়ে চার হাজার, আর ইয়েলো ফিশার নিউ অ্যাডাল্ট এটা পড়বে চার হাজার টাকা জোড়া।
তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে তো মনে হয় পাখির অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায়,
পাখি, কবুতর, বিড়াল, মূলত এগুলো। কবুতরের কম, শুধু রিং পাওয়া যায় কবুতর, আর কিছু না, আর সবই পাখি আর বিড়ালের।
আর সব পাখির। তো আমরা মোটামুটি দাম জানি, যেগুলো বেশি বিক্রি হয়, মানুষ চায় বেশি।
এটা লেগা চায়না স্টিক বিড়ালের, এগুলো একশো টাকা পিস।
আচ্ছা
সানগ্লাস হইতেছে গিয়া একশো পঞ্চাশ টাকা, লাঠি স্টিক হলে আশি টাকা। তারপরে বডি হার্নেস এটা হইতেছে গিয়া দেড়শো টাকা, অরিজিনাল চায়না।
অরিজিনালটা।
কলার হলে গিয়ে পঞ্চাশ টাকা, মেল ফিমেল যেটাই নেক। আর বিড়ালের বল হইতেছে গিয়া এটা একশো, এটা লেগে একশো বিশ।
এটা হচ্ছে গিয়ে বিশ টাকা। এগুলো লেগে বিড়ালের।
বিড়ালে।
এবার পাখিতে আসি, হ্যান্ড ফিটিং এর সেট, দুইটা সিরিঞ্জ, দুইটা চামচ, তিনটে স্টিলের নিডেল, এটা হচ্ছে গিয়ে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
স্টিল নিডেল আড়াইশো টাকা, দুইশো টাকা, ছোট বড়।
আচ্ছা
এই যে হার্নেস, এগুলো হচ্ছে গিয়ে একশো আশি টাকা। খাঁচার লক, স্প্রিং খাঁচার লক, এটা আর কেউ আনছে কিনা আমি জানি না, এটা লেগে পঞ্চাশ টাকা পিস, যত বড় পাখি হোক। এরপর এটা পঁচিশ টাকা, তারপর এটা বিশ টাকা, তারপর এটা দশ টাকা।
আচ্ছা, চায়না
এগুলো সবই চায়না। রেড রেড পুশেরটা হইতেছে গিয়ে দশ এম এল আড়াইশো, বিশ এম এল দুইশো। ইয়েলো পুশ দশ এম এল দুইশো, বিশ এম এল আড়াইশো। কলার হইতেছে গিয়ে আড়াইশো টাকা, ডাইপার যে কোনো গুলো হইতেছে গিয়ে দুইশো টাকা পিস। আগামী সপ্তাহে আশা করি চন্দনা গ্রে প্যারট এটা আসবে, তখন এটা রেট দিব। এগুলো লেগে তোমার হইতেছে গিয়া বাজিগর, লাভবার্ড, কোকাটেল, টিয়া, সানকুনের এই পর্যন্ত।
নর্মাল বাজিকার পনেরো।
চন্দনা, ম্যাকাও, গ্রে ওটা আগামী সপ্তাহে আসবে।
আচ্ছা,
তারপরে বল কাটিং বাম্বু বল বড়টা লেগে চল্লিশ টাকা, এটা লেগে দশ টাকা। আর এটা তো বাকি দাম বলছি।
দশ টাকা।
হ্যান্ড ফিডিং, হ্যাঁ হ্যান্ড ফিডিং এটা একশো সত্তর, একশো বিশ, একশো বিশ।
আপনার হ্যান্ড ফিটও আছে? আচ্ছা
তারপরে এটা সবচেয়ে বেটার আমার কাছে, মানে কাস্টমার রিভিউ সবচেয়ে বেটার।
আচ্ছা,
সিরিঞ্জ নর্মালটা বিশ টাকা, এইটা লেগে পঞ্চাশ টাকা। আর এইটার যে কোনো সাইজ, এটার আরেকটা একটা ছোট্ট একটা সাইজ আছে ফিন্সের,
হ্যাঁ, আচ্ছা,
কোকাটেল লাভবার্ড,
তিন ধরনের। কোন বড়?
মানে এইটা তো লেগে বড়, এটা আলাদা। আর এইটা লেগে মোট চারটা আইটেম, মোট চারটা সাইজ এটার, একটা দুইটা।
আচ্ছা,
আর এইটা মোটাটা, এটার চিকন আরেকটা ছোট আপাতত নাই, দোকানে আছে, এখানে শেষ হয়ে গেছে।
কত পড়বে এগুলো?
এগুলো লেগে একশো টাকা পিস। মাথা মাথা সিরিঞ্জ, সিরিঞ্জ ছাড়া যেটাই হোক, মানে আমি মূলত মাথাটা বিক্রি করে সিরিঞ্জটা ফ্রি দেই, এই জন্য শুধু মাথা নিলেও একই দাম পড়বে।
আচ্ছা,
আর এই বড়টা লেগে একশো বিশ টাকা।
আর এখানে রিংগুলো?
আচ্ছা রিং, এইখানে একটা রিং দেখাই আগে।
অবশ্যই এক ভিডিওতে অ্যাক্সেসরিজের সব কিছু আর কি। অবশ্যই।
এইটা হলে অনেকেই খোঁজে, এটা হলে যে অনেক পাখি প্রতিবন্ধী হয় না, পা ছড়া যে, হ্যাঁ এটা এটা হলে তিনটা সাইজ, মানে ছোট মিডিয়াম বড় তিনটা সাইজই আছে, এগুলো লাগে একশো টাকা পিস।
হ্যাঁ, স্পেড লেগ যেটা বলে, এটা অনেক ভালো আর কাজের জিনিস।
হ্যাঁ আর রিং এর বেলায় এই একটা রিং, এটা নতুন আনছি, এটার আগে আমি আনি নাই কোনো সময়, রেইনবো রিং বলে আর কি, মানে কালারটা।
আচ্ছা
এইখানে লেগে স্টিল কালারের যেগুলো, এগুলো লেগে পঞ্চাশ থেকে শুরু দুইশো পর্যন্ত।
আচ্ছা
গোল্ডেন আর রোজ, রোজটা হচ্ছে গিয়ে সত্তর টাকা থেকে শুরু আড়াইশো টাকা। আর এইটা হলে গিয়ে একশো থেকে শুরু তিনশো টাকা।
আচ্ছা, সাইজ অনুসারে
মানে এগুলোর থেকে পার পিস না, সাইজ অনুযায়ী তো দাম, আবার এগুলোর থেকে এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে বেশি কালারের কারণে, আমাদের বেশি কিনা এর লেগে বিক্রি বেশি।
কালারের কারণে।
আর নন চিপস এগুলো লেগে নর্মালটা এটা লেগে বিশ টাকা পিস প্যাকেট।
আর উচিপ আছে, এগুলো কত করে?
চায়না ফিল্টার এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ করে।
আর এখানে মোটামুটি এগুলোই আছে। আর নিচে কিছু কাঠের দোলনা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো লেগে এটা লেগে তিনশো তিরিশ, দেড়শো, একশো বিশ, হ্যামস্টারের ফিল্টার একশো পঞ্চাশ, টলি আড়াইশো টাকা।
তো ভাই হ্যাঁ,
আরেকটা জিনিস ওটা বলা হয় নাই, ডিএনএ।
ও ডিএনএ
হ্যাঁ ডিএনএ এটা লেগে কুমিল্লাতে করাই, এমজিএম এ। আমি এখানে এজেন্ট হিসেবে কাজ করি। পার পিস তিনশো টাকা যে কোনো পাখি, শুধু গ্রে ম্যাকাও এগুলো লেগে পাঁচশো টাকা পিস, আর এগুলো পার পিস তিনশো টাকা।
পাঁচশো
তিনশো টাকার সাথে একশো টাকা সার্ভিস চার্জ। এটা লেগে থেকে এক পিস করালে তিনশো আর একশো চারশো, দশ পিস করালে তিন হাজার আর একশো একত্রিশশো। হিসাবটা এরকম, মানে টোটালের উপরে একশো টাকা সার্ভিস চার্জ হাটে বৈশা মিরপুর আসলে।
সার্ভিস চার্জ।
আর যদি কারোর বাসায় যেয়ে করাইতে হয়, বেশি করাইতে হয়, তখন লাগে আলোচনা সাপেক্ষে মানে আসা যাওয়ার ভাড়া সহ আর কি করতে হবে। আর আমার mobile number zero one six seven six two zero double three four zero. আমার লোকেশন বর্তমানে এই যে আমি যেখানে বসি তার পিছনে উত্তর বিশিল বারো নম্বর রোডে আমার দোকান দিছি আর কি, অল্প একটু সামনে।
দোকান দিচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা তোমার আসলে বলা হয় নাই, এই অল্প একটু এই যে এই যে ট্রাকটা না, এটার পরে আর কি দোকান, ঠিক আছে।
এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
আচ্ছা একটা জিনিস মানে দেখাই নাই, tag close ring, cut ring. Close ring যে কোনো পাখির বিশ টাকা করে, এটা লেখা আঠারো থেকে বিশ দিনের ভিতরে পরাইতে হবে।
আচ্ছা, যে কোনো সময় পড়াইতে পারো,
আর কাট রিং যে কোনো বয়সী, যে কোনো বয়সী কাট রিং হলে তিরিশ টাকা করে পিস, দশ পিস প্লাস নিলে পঁচিশ টাকা করে, এটাই।
পঁচিশ টাকা করে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।